তো বন্ধুরা, তোমাদের অনেক রিকোয়েস্টেড ভিডিও বর্ষা খাতুনের বিয়ের ভ্লগ। তোমরা অনেকে কমেন্ট করেছো দিদি এতটা ভ্লগ দিচ্ছ, তো বর্ষা দিদির বা বর্ষা খাতুনের যে বিয়ের ভিডিওটা সেটার ভ্লগ দাও, যেটা কিন্তু বর্ষা খাতুন তার ভিডিও চ্যানেলেই কিন্তু শেয়ার করেছে। সো সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো সকলকে বলবো তাদের এই জুটিটাকে অনেক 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 ভালোবাসা দিও। আর হ্যাঁ, এটা কিন্তু তার দ্বিতীয় বিয়ে নয়, এটা নাকি তার ফার্স্ট বিয়ে। সো যার সঙ্গে তাহিন্দা যেটা হতো সেটা হয়তো কোথাও না কোথাও তার ভালোবাসা বা প্রেমিক ছিল হবে, বাট সেটা তার হাজব্যান্ড ছিল না। সে কিন্তু এই ভিডিওতে ক্লিয়ার করেছে। তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তাহলেই কিন্তু ব্যাপারটা বুঝতে পারবে। তাই জন্যই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি পুরো ভিডিওটা। সো আশা করছি তোমাদের কিন্তু এই ভ্লগটা বা এই ভিডিওটা খুবই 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 ভালো লাগবে আর তোমরা ভিডিওটাকে ভীষণই এনজয় করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক, let's start.
বন্ধুরা, ফাইনালি বর্ষার বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, এর আগের ভিডিওতে আমি কিন্তু বর্ষার গায়ে হলুদের যে ভিডিওটা সেটা শেয়ার করেছি, তার আগে কিন্তু বর্ষার একটা বিয়ের ভিডিও শেয়ার করেছি। আজকে বর্ষার পুরো বিয়ের ভিডিওটা শেয়ার করব। আর এটা অরিজিনাল বিয়ে, মানে আগে যেটা বিয়ে বিয়ে করতাম সেটা ওর স্বামী ছিলই না, মানে ওদের বিয়ে হয়নি, ওরা জাস্ট একটা ভিডিও করার জন্যই হয়তো এটা কোনো রকম করেছিল, হয়তো ভালোবাসা ছিল বা হাজব্যান্ড ছিল না। বর্ষা এটা ক্লিয়ার করেছে যে এটা এখন তার অরিজিনাল বিয়ে বা হাজব্যান্ড, আগে যেটা ছিল সেটা কিন্তু হাজব্যান্ড নয়। অনেকে বলছে ওকে যে দ্বিতীয় বিয়ে কেন করলে, তো আসলেই তার এটা প্রথম বিয়ে। সো যাই হোক, আগে বিয়ে ভিডিওটা পুরোটা দেখো, তারপরে কিছু কথা ডিসকাস করছি। Okay, let's start.
তো আজকে হচ্ছে আমার শুভ বিবাহ, তো তোমরা সবাই দোয়া করবে যেন আমি সুখী হতে পারি। তো এখন আমার গোসল করা হবে, গোসল করব আমি। তো সব রেডি হয়ে গেছে, আমার দুই ভাবি, আমার নানিরা সবাই মানে আমাকে গোসল করাবে। তো রেডি হয়ে গেছি। তো এখানে মানে আমাদের বরযাত্রী সব টাইম হয়ে গেছে, চলে আসবে। তো এবার আমাকে গোসল করতে হবে। তো এখানে রান্না হচ্ছে মানে বরযাত্রীদের জন্য আর আমাদের বাড়ির আত্মীয় স্বজনদের জন্য রান্না হচ্ছে। তো তোমাদের সেটা দেখাচ্ছি, তোমরা দেখো। এখানে রান্না হচ্ছে, এই যে ভাত মাত হচ্ছে, তরকারি মরকারি সব হয়ে গেছে। তো এবার আমি গোসল টোসল করে তারপরে তোমাদের সামনে আসছি।
তো ফ্রেন্ডস, তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে আমার বিয়ের প্যান্ডেল করার জন্য সবাই চলে এসেছে, যারা প্যান্ডেল করবে। এই যে আমার ছাদে, আমাদের বাড়ির ছাদে প্যান্ডেল করা হচ্ছে। তো লাস্টে কীরকম লুক হয় সেটা তোমাদের দেখাবো। তো এখন দুধ জাল দেওয়া হচ্ছে। এই যে দুধগুলো দেখতে পাচ্ছ, এইগুলো দই বসানো হবে। এই যে আমি জাল দিচ্ছি, জাল দেওয়া হয়ে যাবে, দিয়ে দই বসানো হবে। অনেকই দই, মানে অনেক দুধের দই হচ্ছে, মানে এই সব আত্মীয় স্বজনরা আসবে, তার জন্য অনেক দই বসানো হয়েছে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো স্কিপ না করে। অনেক দই বসানো হয়েছে, সেটা তোমরা দেখো, দেখতে পাবে, তো দেখতে থাকো। তো এবার দেখতেই পাচ্ছ আমার ফাইনালি প্যান্ডেলের লুক কেমন হয়েছে, তোমরাও অবশ্যই কমেন্টে জানিও। এটা ছোট্টর ওপরে বুঝতেই পারছো সবাই। এই যে পরোটা বানাচ্ছে, সবাই খাওয়া দাওয়া করবে। এই যে আমার লগন চলে এসেছে। তো বন্ধুরা ফাইনালি বরযাত্রী সবাই চলে এসেছে, খাওয়া দাওয়া সব বাড়ির কমপ্লিট হয়ে গেছে, দিয়ে বিয়ে পড়াতে বসে পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে। এখন বিয়ে পড়ানো হচ্ছে, তো তোমরা বিয়ে পড়ানোটা দেখো।
তোমার নাম আশা খাতুন তো? এটা সই করাতে হবে। আশা খাতুন তোমার বর্ষা ভালো না এখানে করো।
তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি সই করছি, তোমরা সব দেখতে থাকো।
ঝাউবোনা নিবাসী তমিরুল শেখের পুত্র সোহেল রানা শেখ দেনমোহরের দরুন নগদ সোনার গহনা দিয়ে তোমাকে স্ত্রী রূপে প্রস্তাব পাচ্ছে। আলহামদুলিল্লাহ।
তো ফাইনালি গাইজ আমার বিয়ে পড়ানো সম্পূর্ণ হয়ে গেল। তো এবার আমাকে সাজিয়ে, তো এবার আমাদের মিষ্টি খাওয়াবে। এই যে এবার আমি বসলাম, বসে সবাই একে একে আসবে আর আমাকে আর ওকে মিষ্টি খাওয়াবে। তো ফ্রেন্ডস এবার আমাদের মালা বদল হবে। তো আমাকে পরিয়ে দিল মালা। এবার সবাই আমাদের দাঁড়াতে বলছে, ও বসিয়ে পরে দিয়েছে। এবার আমি দাঁড়ালাম, দিয়ে এবার ওকে পরে দিলাম মালা। তো সবাই হাততালি মারছিল, হাসিও পাচ্ছিল।
তো গাইস সবাই এসে একে একে মিষ্টি খাওয়াচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর আর কোনো ভিডিও দিতে পারেনি আমার বিদায়ের ভিডিও। যতটা পেরেছে আমার ভাই ততটা ক্যামেরায় ভিডিও করতে পেরেছে। বাড়ির সকলে সবাই কান্নাকাটি করছিল, তাই আর কোনো ভিডিও শ্যুট নিতে পারেনি। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই করে লাইক, কমেন্ট, তোমরা সবাই সাবস্ক্রাইব করবে, এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। এরপর।
তো বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখেছো আশা করছি। তো তোমাদের বর্ষা খাতুনের বিয়ের ভিডিওটা কীরকম লেগেছে বা ভ্লগ ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করো। আমি কিন্তু এর আগে দুটো ভিডিও শেয়ার করেছি যেটা তোমরা অনেক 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 রেসপন্স করেছো, আর তোমরা অনেক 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 কমেন্ট করেছো যে দিদি হ্যাঁ এটা ঠিক। কারণ আমি এটা বুঝে পাচ্ছিলাম না আসলে এটা বিয়ে নাকি এটা একটা জাস্ট একটা নাটক, কারণ যেহেতু ওরা একটা ড্রামা এরকম টাইপের করে, সো তো এই জন্য আমি এটা কনফিউজ ছিলাম। বাট তোমাদের মধ্যে এরকম অনেকেই আমার ফ্রেন্ড আছে যারা এটা ক্লিয়ার করেছে যে এটা আসলেই বিয়ে। সো যাই হোক বন্ধুরা, বর্ষা খাতুনের বিয়ের ভিডিওটা শেয়ার করলাম, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করো। নেক্সট কিন্তু আমি নিয়ে আসছি বর্ষা আর শফিকের ইন্টারেস্টিং ভিডিওটা, যেটা কিন্তু ওদের ইনকমপ্লিট থেকে গেছে, এটা আপলোড করতে পারিনি, যেটা ইমরান দা তার চ্যানেলে আপলোড দিয়েছে। সো নেক্সট ভিডিও যদি দেখতে চাও তা তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইব করে দাও আমার এই পেজটাকে, ওকে? সো চলো বন্ধুরা আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Bye bye.